একজন ঠকবাজ লোকের একটি কল্পিত গল্প দেওয়া হলো। গল্পটি মজারও আবার শিক্ষণীয়। গল্পের নাম ঠকবাজ হরিপদ। এক ছিল হরিপদ, একেবারে হালকা চাল পাতলা গড়নের এক মাঝ বয়সী লোক। গ্রামের সবাই তাকে চিনত হরিকাকু নামে, কিন্তু কেউ জানত না হরিকাকুর পেটের ভেতর গোপনে লুকিয়ে আছে এক ঠকবাজ মন।
হরিপদর কাজ ছিল লোকজনকে বুদ্ধি দিয়ে ঠকানো। কখনো বলতো, এই তেলটা নিলে মাথার সব ডাক চলে যাবে। আবার কখনো বলতো, আমার কাছে আছে এমন দুধ, খেলে গরু এক সপ্তাহে দুধে ভরে যাবে। গ্রামের সহজ সরল মানুষেরা বিশ্বাস করে জিনিস কিনত, আর হরিপদ হাসত নিজের গোঁফে।
শুক্রবার এলো। হরিপদ এলো একটা পুরনো কাঠের বাক্স নিয়ে। বাক্সে টাঙানো এক কাগজে লেখা, ভবিষ্যৎ বলার যন্ত্র, শুধু পঞ্চাশ টাকা।
গ্রামের লোকজন লাইন ধরল। একজন গেল, হরিপদ তার জন্ম তারিখ জিজ্ঞেস করল, চোখ বন্ধ করল আর বলল, তুমি আগামী মাসে অনেক সুখী হবে যদি কেউ তোমাকে লাল জামা উপহার দেয়। লোকটা খুশি হয়ে পঞ্চাশ টাকা দিয়ে চলে গেল।
এইভাবে দিনভর হরিপদ ঠকাতে লাগল। কিন্তু গ্রামে ছিল এক বুড়ো মাস্টার মশাই, সবসময় চুপচাপ থাকলেও সব খবর রাখতেন।
পরের দিন তিনি হরিপদর কাছে গেলেন আর বললেন, আমিও ভবিষ্যৎ জানতে চাই। হরিপদ গম্ভীর মুখে বলল, আপনি আগামী সপ্তাহে বড় কিছু পাবেন, কিন্তু তার আগে আমাকে একশো টাকা দিতে হবে।
মাস্টারমশাই হেসে বললেন, ঠিক আছে, কিন্তু আগে যন্ত্রটা একটু খুলে দেখি। হরিপদ বাধা দিতে চাইল, কিন্তু ততক্ষণে আশেপাশের লোক জড়ো হয়ে গেছে। বাক্সটা খোলা হল। ভিতরে কোনো যন্ত্র নেই, শুধু কিছু পুরনো কাগজ, ঢাউস একটা পাথর আর একটা জং ধরা ঘণ্টা। সবাই তখন বুঝল হরিপদ আসলে সবাইকে ঠকাচ্ছে। রেগে গিয়ে সবাই মিলে হরিপদকে গ্রাম ছাড়া করল। গল্পটি ভালো লাগলে এখনই BP ENTER টেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন গল্প নিয়ে আসছি আপনাদের মাঝে। ধন্যবাদ।